সুপ্রভাত। আমি আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিভিন্ন ফোন, বিভিন্ন জন বিভিন্নভাবে আমার কাছে জানতে চাইছেন ফর্মের একটা বিশেষ অংশকে নিয়ে, যে সেটা কীভাবে ফিল আপ করতে হবে এবং সেখানে কি লিখবেন। তো সকলের জ্ঞাতার্থে এবং যাতে এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে কোনো সমস্যা না আসে, সেই জন্যই এই ভিডিওটা আপলোড করা হচ্ছে। একটু দায়িত্ব নিয়ে দেখবেন। দেখুন, আমাদের হাতে ইতিমধ্যেই সকলের কাছেই ফর্ম পৌঁছে গেছে এবং আপনারা প্রত্যেকেই ফর্মটা দেখেছেন। খুব সহজ সরল ফর্মটা করা হয়েছে, কিন্তু আমরা অযথায় বেশি ভাবনা চিন্তা করে বিষয়টাকে জটিল করে তুলছি। এখানে ছবির জায়গাটা নিয়ে কোনো সমস্যা আসছে না, জন্ম তারিখ সেখানে কোনো সমস্যা দেখছি না, সকলেই জন্ম তারিখটা লিখবেন, আধার নাম্বার, মোবাইল নাম্বার। তারপরে যে বিষয়টা আসছে পরের জায়গায় ফাদার অ্যান্ড গার্জেন নেম, এখানে অনেকে সমস্যা পড়ছেন। এক্ষেত্রে দেখুন যেটা বলছি, ফাদার অ্যান্ড গার্জেন নেম পুরুষ মানুষের ক্ষেত্রে অবশ্যই এই জায়গাটায় ফাদারের নেমটা হবে। অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে সেটাও বাবার নামটা হবে। এবার মনে করুন কোনো মহিলা বিবাহিতা, তার বিবাহ হয়েছে, তিনি শ্বশুরবাড়িতে তার ভোটার লিস্টে নাম চলে এসছে এবং যে এপিকটা তাকে দেওয়া হয়েছে সেখানে গার্জেন নেমে তার স্বামীর নামটা রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। অনেকে বলছেন যে কোনোভাবেই এই জায়গাটায় বাবার নাম ছাড়া আর কিচ্ছু লেখা যাবে না। এটা সম্পূর্ণ কিন্তু একটা ভুল ধারণা। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এসআইআরের যে ফর্মটা আপনি ফিল আপ করছেন এটার মূল কাজ, এর ভিত্তিতে নতুন ভোটার লিস্ট তৈরি হবে এবং আপনাকে নতুন একটা এপিক কার্ড দেওয়া হবে। আপনাদের হাতে যে এপিক কার্ডটা রয়েছে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু বাবা বা মা কোনো নাম থাকছে না, এখানে শুধুমাত্র অভিভাবক হিসাবে অভিভাবকের নাম থাকে। সেক্ষেত্রে অবিবাহিতা মেয়েদের ক্ষেত্রে বাবার নাম, পুরুষ মানুষের ক্ষেত্রে বাবার নাম, এগুলো দেখতে পাচ্ছি। কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে এই জায়গাটায় ফাদার অ্যান্ড হাজব্যান্ড নেম যেটা দেওয়া রয়েছে অবলিক দিয়ে, তাহলে এই অবলিকটা দেওয়া আছে। অনেকেই কি বলছেন, কোনোভাবেই নাকি এখানে স্বামীর নাম লেখা যাবে না, এখানে বাবার নামটাই লিখতে হবে। আপনারা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, আপনার কাছে যে এপিকটা আসবে সেখানে কিন্তু বাবার নাম না, বর্তমান এপিকেও আপনার স্বামীর নামটাই রয়েছে। আপনি ইচ্ছা করলে বাবার নাম অবশ্যই লিখতে পারেন, সেটা যে ভুল আমি একবারও বলছি না, কিন্তু বাবার নামটাই লিখতে হবে এটা যদি হতো তাহলে এই যে দেখুন ফাদার নেমসের পরে ফাদার গার্জেন এপিক নাম্বার, তারপরে মাদার নেমস, এখানে কিন্তু কোনো অবলিক আমরা পাচ্ছি না। তাহলে মাদার নেমসের জায়গায় অবশ্যই আমরা মাদার নেমস লিখব। আর ফাদার অ্যান্ড গার্জেন নেমসের ক্ষেত্রে বিবাহিত মহিলা, পেনশন প্রাপক মহিলা, বা বিধবা মহিলাদের ক্ষেত্রে আমরা কী লিখব, এটা নিয়ে অনেক ডাউট হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করছি, আপনি পেনশন প্রাপক একজন মহিলা, আপনার স্বামী মারা গেছেন, আপনাকে নভেম্বর মাসে কিন্তু লাইফ সার্টিফিকেট ব্যাংকে জমা করতে হয়। সেক্ষেত্রে আপনার এপিকটা একটা ডকুমেন্টস, আপনাকে কেওয়াইসি করতে গিয়ে এপিকটা লাগে, আধার লাগে বা প্যান কার্ড লাগে। তাহলে এই এপিকটাই কী থাকছে, আপনার স্বামীর নামটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনার কাছে একটা ডকুমেন্টস থেকে যাচ্ছে, কোনো সমস্যা আপনার হচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে আপনি 2002 সালের যদি দেখেন আপনি ভোটার থেকে থাকেন, সেক্ষেত্রে আপনার বাবার নাম থাকলে অবশ্যই পরের কলাম অর্থাৎ এখানে নিজের নাম, বাবার নাম আপনি লিখলেন, কিন্তু এই যে এখানে ফাদার এবং গার্জেন নেম, এক্ষেত্রে আপনি ফাদারের নাম লিখতে পারেন, গার্জেন নামেও লিখতে পারেন। অনেকেই বলছেন গার্জেনের নাম লিখলে ভুল হয়ে যাবে, সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত একটা ধারণা। আমাদের মাথায় রাখতে হবে এটা এনআরসি হচ্ছে না, জনসংখ্যা গণনা করা হচ্ছে না, এটা কেবলমাত্র বৈধ ভোটারটাকে খুঁজে তাদের নামগুলোই ভোটার লিস্টে রাখা হবে, সেটাই মূল বিষয়। অযথা জটিল করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় আপনি ফাদার্সের নাম লিখবেন, অবশ্যই ফাদার্সের নাম লিখতে পারেন। আপনি যদি 2025-এর এপিকে আপনার হাজব্যান্ডের নাম থেকে, মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনি নির্দ্বিধায় এখানে যে বাবার নাম বলা হয়েছে এখানে আপনি আপনার হাজব্যান্ডের নাম লিখতে পারেন। আর একটা কথা অনেকেই বলছেন যে এখানে স্বামীর নাম লিখলে পরবর্তীতে আবার যে স্পাউস নেম রয়েছে আবার তো স্বামীর নাম লিখতে হচ্ছে, আমি দুবার স্বামীর নাম কেন লিখবো এখানে, এটা তো ভুল। না, মোটেও না। আপনার জন্মস্থান মনে করুন বহরমপুর, আপনার স্থায়ী বাসস্থান বহরমপুর, সেক্ষেত্রে কি আপনার বহরমপুর লিখবেন না? এই প্রশ্নটা আপনি নিজেকে করুন, উত্তর পেয়ে যাবেন। তাহলে যেহেতু ফাদার এবং গার্জেন এখানে একটা অবলিক রয়েছে, একটা অপশন আপনাকে দেওয়া হচ্ছে, আপনার 2025 সালের পরিপ্রেক্ষিতে এটা ফিল আপ করতে হবে। আপনি চাইলে বাবার নাম রাখতে পারেন, কিন্তু আমি মনে করব অফিসিয়াল ক্ষেত্রে এপিক কার্ডটা আপনার আসার ক্ষেত্রে, এক্ষেত্রে যদি আপনি আপনার হাজব্যান্ডের নামটা রাখেন তাহলে পরবর্তীতে অনেক সমস্যা থেকে আপনার মুক্তি ঘটবে। সহজ সরলভাবে ফর্মটা ফিল আপ করুন, বিভ্রান্ত হবেন না। খুব সহজ একটা ফর্ম করা হয়েছে, একটু মাথা খাটিয়ে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করুন, বিভ্রান্ত না হয়ে ভয় না পেয়ে ফিল আপ করুন। এটা কেবলমাত্র কিন্তু ভোটার এপিক তৈরি করা হবে নতুন ভোটারের জন্য, নির্বাচন কমিশন করছে, আর কোনো কাজ এটা নেই। এটা এনআরসি নয়, আমি আবার বলছি, এটা জনসংখ্যা গণনা করা হচ্ছে না বা অনুপ্রবেশকারীদের বহিষ্কার করার পদক্ষেপ পরবর্তী ক্ষেত্রে হয়তো সরকার নিতে পারেন, কিন্তু এই ফর্মটার মাধ্যমে এসব কিচ্ছু নেই। আপনি বৈধ ভোটার, বৈধভাবে আপনার 2025-এর যে এপিক রয়েছে তার পরিপ্রেক্ষিতে এটা খুব সম্পূর্ণ ফিল আপ করুন। স্বামীর নাম লিখলেও ভুল নয়, বাবার নাম লিখলেও ভুল নয়, কিন্তু পেনশন প্রাপক মহিলা, বিধবা মহিলা, বিবাহিত মহিলারা এখানে গার্জিয়ান নামে স্বামীর নাম লিখতে পারেন, বাবার নামও লিখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থভাবে ফর্ম ফিল আপ করুন। আজ এটুকুই।